আমার ভিতরে আল্লাহ একটা শরীর দিয়েছেন, একটা মন দিয়েছেন। শরীরের জন্য আমাকে পড়তে হয়, চাকরি করতে হয়, টাকা ইনকাম করতে হয়, সবকিছু করতে হয়। টাকা পয়সা, ভালো স্কুল, ভালো খাওয়া, ভালো গাড়ি কিছুক্ষণের জন্য আপনাকে সুখ দেয়, এটা চিরস্থায়ী সুখ দেয় না। এক সপ্তাহ পর আপনি সব ভুলে যাবেন। মার্সিডিস, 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 যে আপনারে মার্সিডিস বেশিতে এক মাস আপনার মনে থাকবে, তারপর আপনি মনে করবেন দূর রিক্সা আর অনেক ভালো। এটা মানুষের নিয়ম। আপনি যখন জায়গা পেয়ে যাবেন, অক্সফোর্ড, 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 অক্সফোর্ডে পড়ে চলে আসছে ছেলে, ভুলেও গেছে সে যে অক্সফোর্ডে পড়ছে। মনে রাখবেন, টাকা বলেন, পয়সা বলেন, চাকরি বলেন, খাওয়া দাওয়া বলেন, গাড়ি বাড়ি বলেন, এগুলো আপনাকে শান্তি দেয়, তবে নির্দিষ্ট সময়ের জন্য, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, এরপরে বেনিশ, এরপরে বেনিশ। এগুলো কোনোটার মধ্যে আপনি শান্তি পাবেন না। কেন? কারণ শান্তির জায়গা মন। মনের শান্তি, মনের খাদ্য আলাদা, মনের শান্তিও আলাদা। মনের শান্তি কোথায়? মনের শান্তি যদি আপনি চান, এই কয়েকটা কাজ আপনাকে করতে হবে। মনের শান্তি আল্লাহর জিকিরের মধ্যে, নামাজের মধ্যে, কোরআনের তিলাওয়াতের মধ্যে, আউলিয়া কেরামের জিয়ারতের মধ্যে, খানেকায় বিশুদ্ধবারে বসে জিকির করার মধ্যে, আল্লাহর ওলিদের জীবন কাহিনী পড়ার মধ্যে, আমার নবীর সিরতের কিতাব পড়ার মধ্যে, মাহফিলে বসার মধ্যে, মানুষকে সহযোগিতা করার মধ্যে। আপনি একজনের টাকা দরকার, তারে পঞ্চাশটা টাকা দিলেন, এটার মধ্যে আপনার মন কি পায়? খাদ্য পায়। গরিব আত্মীয় স্বজনকে দেখভালের মধ্যে। এখন আপনি মানুষ করার নাম দিয়ে আত্মীয় স্বজন থেকে আলাদা করে ফেলছেন। আপনি লেখাপড়া ঠিকই করছেন, মন তার খাদ্য পায় না, মন তার খাদ্য পায় না। শরীর শক্তিশালী হয়েছে, মন দুর্বল হয়ে গেছে। আপনি ইমব্যালেন্স করে ফেলেছেন। যেই ইমব্যালেন্স করেছে, মন এবং শরীর দুইটা যদি ব্যালেন্স করতে না পারেন, তা আপনি টেনশন মুক্ত রাখতে পারবেন না আপনার ছেলেকে, ডিপ্রেশন মুক্ত রাখতে পারবেন না আপনার ছেলেকে। সে আত্মীয় স্বজনের কাছে যাবে না, সে এক ধরনের একটা জীবন যাপন করবে এবং তার ভবিষ্যৎ অনেক খতরনাক হয়ে যাবে, করোনার চেয়ে ভয়াবহ। আমরা মনে করেছি দিন ধর্ম পালন করলে করলাম, না করলে নাই, কবরের মধ্যে কেউ কি দেখেনি। আমি আপনাকে এতক্ষণ পর্যন্ত যে কথা বলতেছি, একটা কথা কবরের বলি নাই, দুনিয়ার বলতেছি। আপনি আমার নবীর দিন বাদ দিয়ে আপনি দুনিয়ার মধ্যে যদি শান্তি পাইতেন, তো আমেরিকাওয়ালারা শান্তি কিনে, পৃথিবীর থেকে শান্তি কিনে আমেরিকাওয়ালারা ওখানে স্টকের মধ্যে রেখে দিত। কিন্তু শান্তি নাই। শান্তির খোঁজে এখানে আসে, শান্তির খোঁজে পৃথিবীতে পৃথিবীতে ঘোরে। সম্মানিত উপস্থিতি, শান্তির মূল জায়গা তৌহিদ। শান্তির মূল জায়গা কি? তাওহীদ। তাওহীদ হচ্ছে আমাদের ঈমানের প্রাণ, আমাদের ঈমানের মূল, আমাদের ঈমানের শিকড় হচ্ছে তৌহিদ। তৌহিদের চাবি হচ্ছে রিসালাত। তৌহিদের চাবি কি? রিসালাত। রিসালাতের মূল শিকড় হচ্ছে আনুগত্য তথা এতাআত। আর এতাআত এবং আনুগত্যের চাবি হচ্ছে মহব্বত। কয়টা পাইলেন? চারটা জিনিস। একটা হচ্ছে আমাদের ঈমান। ঈমান বাদে মনের খাদ্য আসবে না, মনের খাদ্য আসবে না। আপনারা আমাদের মারা রেগে যান, ছেলে যখন বউ নিয়ে কক্সবাজারে গেছে, আমাদের মারা রেগে যান, মন খারাপ করে। মারা যদি শুনে থাকেন, মাদেরকে বলতেছি, সব জায়গায় মন খারাপ করতে হয় না, সব জায়গায় মন খারাপ করতে হয় না, বরং ছেলেদেরকে বলেন আমাকেও নিয়ে যাও, পৃথিবী দেখবেন, সৌন্দর্য দেখবেন। এখন ছেলেরা সৌন্দর্য কি দেখবে? ছেলেরে নিয়ে গেছি জাফলংয়ে, সুন্দর না? সে সুন্দর তো দেখে নাই, ও ও মোবাইলের মধ্যে ঢুকে আছে, মোবাইল মোবাইল ইউজ করতে করতে ঘুমাই গেছে, ওই ঘুমের মধ্যে জাফলং চলে গেছে। এগুলা করবেন না। পৃথিবী দেখবেন, ঘরে বসে সুবহানাল্লাহ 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 যদি এক লাখ বারও বলেন, ওই সওয়াব হবে না যেই সওয়াব আল্লাহর দুনিয়া দেখার পরে মন থেকে যখন বলবেন ও সুবহানাল্লাহ, আপনি যখন এটা মন থেকে বলবেন, ওইটা যেই জিন্দেগি আপনার রুহর ভিতরে সঞ্চারিত করবে, এটা আপনি তসবির মধ্যে এক এক হাজার বার বললেও ওই জিন্দেগি আসবে না। তাইলে ঈমানের প্রাণ হচ্ছে তৌহিদ, তৌহিদের চাবি হচ্ছে রিসালাত, রিসালাতের মূল প্রাণ হচ্ছে এতাআত, আনুগত্য, আনুগত্যের চাবি হচ্ছে মহব্বত। তাইলে টোটাল কয়টা পাইলাম? একটা ঈমান, একটা তৌহিদ, একটা রিসালাত, একটা এতাআত, একটা মহব্বত। তৌহিদ অনেক গুরুত্বপূর্ণ জিনিস। তৌহিদ আপনার ভিতরের জগৎকে সুন্দর করে, নুরানি করে। আমাদের আফসোসের বিষয় হচ্ছে সবকিছু নিয়ে আমরা ডিভিশন করে ফেলেছি। কিছু স্টেজের মধ্যে আমরা শুধু তৌহিদের কথা বলি এবং নামাজ দোয়ার কথা বলি, এতাআত, সুন্নতে রাসূল। এখানে রেসালতের কথাও নাই, মহব্বতের কথাও নাই। সেই কারণে এই ধরনের স্টেজে যারা যায়, এই ধরনের বক্তার বক্তব্য যারা শুনে, এই ধরনের ওয়াজে যারা বসে, তারা নামাজ পড়ে, আমল করে অনেক, কিন্তু মহব্বত, শবে বরাত, মুহররম, এটা তাদের ভিতরে বিন্দু পরিমাণ দাগ কাটতে পারে না। যাই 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 একেবারে রবিউল আউয়াল শরীফও চলে যায়, ভিতরে কোনো আওয়াজ নাই, নাকের মধ্যে বিরিয়ানির খুশবু পর্যন্ত লাগে না।
আপনি এভাবে এক পাশে হয়ে গেছে। আবার আরেক পাশের মধ্যে শুধু রেসালত এবং মোহাব্বত, তৌহিদের আলোচনাও নাই, সুন্নতে রসুলের আলোচনা সেই অর্থে নাই। ইনাদের অডিয়েন্সের মধ্যে, মানে আমাদের অডিয়েন্সের মধ্যে নামাজের প্রতি সেই গুরুত্ব নাই, কারণ তারা ভিতর থেকে একটা আত্মতুষ্টিতে ভুগে যে নামাজ না পড়লে হুজুর বলছে তো মহব্বত হইল আসল, মহব্বত হইল আসল, নামাজ দোয়া পড়তে হয় না। সেই কারণে আমাদের এখানে নামাজ দোয়া কম। নামাজ দোয়া যিনি মাহফিল করতেছে উনি কিন্তু মাহফিলের দিন আসরের সময় টুপিটা পরছে, ওই দিন ফজরের নামাজ জোহরের নামাজ আল্লাহ পাক জানে, ইল্লা মাশাআল্লাহ, সবাই তো আর এক ধরনের না, আমি বেশিরভাগ বলতেছি আপনাদেরকে। সব ডিভিশন হয়ে গেছে। না, ডিভিশন হবে কেন, একসাথে করি। তৌহিদের কথা যিনি বলবেন উনি রেসালতের কথা বলবেন, যেভাবে আমরা এখন বলতেছি। সুন্নতে রসুলের কথা যিনি বলবেন উনি মহব্বতে রসুলের কথা বলবেন, তাহলে তো আর ঝগড়া থাকলো না। আপনারা বুঝতে পেরেছেন? আমাদের এখানে আবার সুন্নতে রসুল আমাদের ইন্টারেস্ট অনুযায়ী ক মিঠা খাইতে হবে, এটা সুন্নতে রসুল। ও ভাই, একদিন না খাইয়া থাকা এটাও সুন্নতে রসুল। শুধু মিঠা খাওয়া সুন্নত না, হরদম সত্য কথা বলো, এটা আমার নবীর সুন্নত। মানুষের সম্মানে একেবারে এক পাশে রাস্তার নিচের দিকে তাকিয়ে হাঁটা, এটা আমার নবীর সুন্নত। পকেটে যা আছে মানুষকে দিয়ে দাও, এটা আমার নবীর সুন্নত। আপনি শুধু মিঠা খাওয়া সুন্নত পাইলেন, আরেকজন শুধু দাড়ির মধ্যে সুন্নত, কোন জায়গায়? দাড়ির ভিতরে সুন্নত, কিন্তু মানুষের সাথে সৎ ব্যবহার করো যে সুন্নত, সেটা সে জানে না। সেই কারণে গাল ভর্তি দাড়ি। কিন্তু কিছুদিন আগে একটা প্রোগ্রামের মধ্যে আপনারা দেখছেন হয়তো, মানুষই মানুষ। তো সেখানে আমাদের অনেক বড় অফিসার, উনি আমাকে দেখে একটা ছবি তুলতে চেয়েছেন আর কি। আমার কাকা পিছনে বসা, কাকার এক মুখ দাড়ি, কাকা দুই মিনিটে উঠে পারে নাই, তার উপর থেকে তুললে একটা আছাড় মারে। ইন্না লিল্লাহ। এটাকে অভদ্রতা বলে। কি বলে? অভদ্রতা। অহংকারের কারণে অভদ্রতা। আর আমার আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না। তাহলে আপনার এটার সাথে ওইটা যায় নাই, কারণ আপনি সুন্নত বুঝতে ভুল করেছেন, সুন্নত বুঝতে ভুল করেছেন। আমাদের এখানে সব আলাদা আলাদা, যার সাথে যেটা যায় সেটাকে সুন্নত বলে চালিয়ে দেয়। সুন্নত একটা কম্প্রিহেন্সিভ জিনিস। একটা মানুষকে প্রকাশ্যে অপ্রকাশ্যে ভিতরে বাহিরে সুন্দর লাগার জন্য যত গুণ আছে সব আমার নবীর সুন্নত, সব আমার নবীর সুন্নত। তাহলে তৌহিদ অতীব গুরুত্বপূর্ণ জিনিস।
তৌহিদের নূর আপনার ভিতরের জগৎকে আলোকিত করে, আপনার ভিতরে বেনিয়াজি দান করে, আপনার চরিত্রের মধ্যে অটুট অবিচলতা দান করে, আপনার ভিতরের জগৎ থেকে অন্ধকার এবং কালিমা গুনাহের দূর করে। তৌহিদের সাথে যদি আপনি রব্ত করতে পারেন, তো আপনার রক্তের জন্য রেসালত লাগবে, আর আপনার যে পঞ্চ ইন্দ্রিয়, সেই পঞ্চ ইন্দ্রিয়ের ভালো ব্যবহার লাগবে। আমি এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, একটু চেষ্টা করবেন, আমরা শেষের দিকে আর পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দেব। সম্মানিত উপস্থিতি, এই যে কাতারে ছেলে থাকে, কাতারে ছেলে অ্যাক্সিডেন্ট করছে, মা এখানে কিচেনে রান্নাঘরে কাজ করতেছে, যেই ছেলে সাকারাতুল মউত, মা পাগলের মতো রাস্তায় বেরিয়ে এসেছে দৌড় দিয়ে, চিল্লানি দিয়ে, ওই হই হই আমার ছেলের কি হয়ে যাচ্ছে, কেউ আসেনি, কেউ ফোন দেবে, আজীব বিষয় না। তো মা জানলো কেমনে? এটাকে বলে রব্ত, কানেকশন। মার সাথে মাতৃত্বের সাথে ছেলেত্বের একটা কানেকশন আছে, সেইভাবে আমার সাথে আমার আল্লাহরও একটা কানেকশন আছে, আমার সাথে আমার আল্লাহরও একটা রব আছে। মা যেমন সন্তানের দুঃখে দুঃখী হয়েছে, ঠিক সেভাবে আমার দুঃখেও আল্লাহ দুঃখী হন, আমার সুখেও আল্লাহ সুখী হন, যদি কানেকশন থাকে। কানেকশনটা কখন হয়? যখন এই পৃথিবী যখন আল্লাহ সাজিয়েছেন, পৃথিবীতে সব ভালো জিনিস দেন নাই আল্লাহ, খাইর এবং শার, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, খাইর এবং শার দিয়ে আল্লাহ পৃথিবীকে সাজিয়েছেন। এখন কানেকশন তৈরি কেমনে করে? আপনার চোখ দিয়ে যদি খাইর দেখেন, হাত দিয়ে যদি খাইর ধরেন, মুখ দিয়ে যদি খাইর বলেন, কান দিয়ে যদি খাইর শুনেন, অটোমেটিক্যালি আপনি কিভাবে যে আল্লাহর সাথে আপনার কানেকশন হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। আমাদের কানেকশন হয় না কেন? কারণ আমরা দুই মিনিট খাইর দেখি, দুই মিনিট সার দেখি, আর কেউ একেবারে সারের ভিতরে থাকে। ওলি কাদেরকে বলে? যারা তাদের পঞ্চ ইন্দ্রিয় এবং ভিতর সবকিছু দিয়ে শুধু খাইরের দিকে তাকিয়ে থাকে, শুনে বলে, তাদেরকে আল্লাহর ওলি বলে। তারা এটার মাধ্যমে কানেকশন তৈরি করে। কানেকশন তৈরি করার পরে এই যে ভালো জিনিস দেখতেছে, আপনি যা দেখবেন সেটা যদি ভালো হয়, এটা আপনার ভিতরের জগৎকে এফেক্ট করবে, ইম্প্যাক্ট করবে। যা শুনবেন, কোরআনের আয়াত শুনেছেন, ভিতরে নূর গেছে। গান শুনে শুনে পুরো জিন্দেগি অতিবাহিত করেছেন দিন, ভিতরে অন্ধকার গেছে।
চোখ দিয়ে মা বাবা দেখেছেন, কাবা দেখেছেন, সৌন্দর্য দেখেছেন, নূর গেছে। চোখ দিয়ে অন্য কিছুকে দেখেছেন, অন্ধকার গেছে। এখন সিদ্ধান্ত আপনার, ভিতরের জগতে কি অন্ধকার রাখবেন না আলো রাখবেন? আমরা বেশিরভাগ সময় অন্ধকার রাখি। আল্লাহর ওলিদেরকে বলি এই কারণে বলা হয়, তারা আলো দিয়ে সিনাকে ভরপুর করে তারা সোর্স অফ এনার্জি হয়ে যায়। শুধু নূর না, নূরের মার্কাজ হয়ে যায়। সেই কারণে তারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও তারা দুনিয়া থেকে চলে যায়, এনার্জির কোনো বিনাশ নাই, এনার্জির কোনো মৃত্যু নাই। আপনি তার রোজা, তার কবরে, মাজারে দাঁড়ালেই তার এনার্জি আপনার ভিতরকে এফেক্ট করবে, ইম্প্যাক্ট করবে, সেটা যত হাজার বছর পরে হোক, কারণ এনার্জির কোনো মৃত্যু নাই। তো আমার সাথেও আমার আল্লাহর একটা রব তৈরি হতো। রব তৈরির একমাত্র উপায় পঞ্চ ইন্দ্রিয়কে পজিটিভ কাজে ব্যবহার করে নেগেটিভ কাজ থেকে দূরে রাখা। যখনই কোনো নেগেটিভ কাজ হবে, আমি তওবার মাধ্যমে আল্লাহর দরবারে সারেন্ডার করা। যখন তওবা অতঃপর তওবা অতঃপর তওবা আসতে থাকবে, আপনার ভিতরের পজিটিভ এনার্জি বাড়তে থাকবে, নূর বাড়তে থাকবে। যেই নূর বাড়বে, আপনার ভিতর থেকে হতাশা দূরীভূত হয়ে রূর মধ্যে জিন্দেগির সঞ্চার হবে। আপনি মানুষ হবেন, আপনি মানুষ হবেন। মানুষ হওয়ার জন্য ছেলেকে বলতে হয়, আমার মা বাবার, আল্লাহর সৃষ্টি, আত্মীয় স্বজনের, পাড়া প্রতিবেশীর অধিকার কি, তাদের সাথে শেয়ারিং কিভাবে করতে হয়, ছেলেদের সাথে খেলতে দিতে হয়, মিশাইতে মিশতে দিতে হয়, তখন আপনার ছেলে মানুষ হবে, অন্যথায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। যারা আয়োজন করেছেন আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আহসানুল জাযা দান করুক। মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম।